তুমি ছিলে এক দীপ্ত আলো, অন্ধকারে জ্বালালে জোনাকির ঝলক। তুমি ছিলে জীবনের যুদ্ধবাজ সৈনিক, হেরে গিয়েও তুমি জিতেছিলে প্রতিটা মন। তুমি চলে গেলে হঠাৎ করেই, নিঃশব্দে মিলিয়ে গেলে পৃথিবীর বুক থেকে। তবুও তোমার সেই হাসি আজও রয়ে গেছে আমাদের হৃদয়ের কোণে। প্রতিটা সকাল যেন বোবা হয়ে গেছে। যে সূর্য তোমায় দেখেছে প্রতিদিন, আজ তাকেও দেখি বিষণ্ণ মনে। তার রোদ যেন আর নেই আগের মতো উজ্জ্বল। তুমি ছিলে জীবনের এক অপরাজিত গান, প্রতিটা ছন্দে ছিল বাঁচার অদম্য আকাঙ্ক্ষা। তুমি শিখিয়েছ কেমন করে প্রতিটা কষ্টের মাঝে দাঁড়িয়ে অধিকার ছিনিয়ে নিতে হয় আনন্দের। আজ তোমার স্মৃতি ঝরে পড়ে প্রতিটা মানুষের হৃদয়ের অশ্রু হয়ে। তোমার অনুপস্থিতিতে কেমন যেন শূন্য এই আকাশ। তুমি ছিলে যে এক আকাশের নীলা, তুমি চলে গেলে, তোমার পিছু রেখে গেলে অজস্র দুঃখের স্মৃতি। সেই স্মৃতিরা প্রতিদিন যেন কাঁদিয়ে যায় হৃদয়কে নিঃশব্দে। তোমার কণ্ঠের সেই সুর আর শুনি না, তোমার চোখের সেই আলো আজ আর নেই। তবুও থেকে গেছে তোমার অস্তিত্ব প্রতিটা মনে, প্রতিটা স্বপ্নে। আকাশের তারারা তোমায় খুঁজে ফেরে, রাতের চাঁদও তোমার কথা ভাবে। তুমি যে ছিলে এই পৃথিবীর এক অনন্য আলো, অন্ধকারে পথ দেখানোর দীপশিখা। প্রিয় ঐন্দ্রিলা, তোমার এই হঠাৎ চলে যাওয়া যেন এক চিরস্থায়ী কষ্ট রয়ে গেছে। তুমি ছিলে আমাদের বেঁচে থাকার গল্পের এক অংশ। আজ সেই গল্প অসম্পূর্ণ হয়ে রয়ে গেল। কখনো যদি ফিরে আসতে পারো এই শূন্যতার মাঝে একবার, তাহলে বলে যাব তুমি ছিলে এবং থাকবে অনন্তকাল ধরে।
প্রতিটা হৃদয়ের গভীরে। তুমি এক যোদ্ধা, তুমি এক জীবন, তুমি এক কাব্যের চিরন্তন ছন্দ। তোমার কষ্টের গল্পটাই আজ আমাদের কাছে বাঁচার প্রেরণা।